এখানে আপনি সকালের নাস্তা, আপনি দুপুরের খাবার, রাতের খাবার সব কিছু আপনি একসাথে পাচ্ছেন।
বিরিয়ানি খাওয়ার জন্য আসছে। এটা জিঞ্জিরা বাস স্ট্যান্ড মেজবান নতুন হয়েছে, আজকেই উদ্বোধন।
জিঞ্জিরা মানুষ তো ভালো খাবার, ভালো খাবারটাই পছন্দ করে বেশি। যেখানে ভালো খাবার হয় সেখানেই মানুষ ঝাঁপায় পড়ে।
আলহামদুলিল্লাহ, সার্ভিস অনেক ভালো। আগামীতে আরো ভালো রেজাল্ট আশা করতে পারে জিঞ্জিরাবাসী।
মেজবান হোটেল, এখানে উন্নত মানের মেহমানদারি সবার জন্য উন্মুক্ত আছে, আপনারা সবাই আমন্ত্রিত। এখানে খাওয়া এক শতভাগ হালাল। আজকের খিচুড়িটাও অসাধারণ হয়েছে এবং খুব ভালোই হয়েছে। এরকম ভালো সার্ভিস এরা দিবে এই আশা প্রত্যয় করছি।
এখানে কিছু নতুনত্ব থাকবে, কিছু ভেরিয়েশন আনা হয়েছে খাবারের মধ্যে। আপনারা অলরেডি মেনুতে দেখলে দেখবেন এখানে সকালে নেহারি পাওয়া যায়, তারপরে দেখলাম স্যুপ পাওয়া যায়। আগে হয়তো বা এটা জিঞ্জিরার দু একটা দোকানে ছিল, এখন এরকম উদ্যোগ যদি সব দোকানেই নেয়, আমাদের সবার জন্যই সকালে নাস্তা খাওয়ার জন্য একটা পারফেক্ট জায়গা তৈরি হইব।
উদ্বোধন উপলক্ষে তাদের আজকের ছিল মনে হয় খিচুড়ি আর তেহারি। তো আমি খিচুড়িটা ট্রাই করলাম, খিচুড়িটা অনেক ভালো ছিল, দেখতেও ভালো ছিল।
জিঞ্জিরা বাস স্ট্যান্ডে একটা হোটেল মেজবান আমরা উদ্বোধন করছি। আপনারা আমন্ত্রিত। আমাদের হোটেলে সব ধরনের খাবার আছে। সকালে নাস্তা আছে, দুপুরে খাবার আছে, রাতে খাবার আছে।
মেজবান রেস্তোরাঁ অ্যান্ড হাজি বিরিয়ানির পক্ষ থেকে বলছে যে জিঞ্জিরা কেরানীগঞ্জ আমাদের এই প্রাণকেন্দ্রে আমরা একটা রেস্টুরেন্ট করেছি ভালো মানসম্মত খাবারের জন্য। এখন আমরা আমাদের খাবারের আইটেম ইনশাল্লাহ কাচ্চি, মোরগ পোলাও, তেহারি থাকবে, নাস্তা থাকবে এবং এর সাথে মানসম্মত খাবার বাংলা ভাতও থাকবে। ইনশাল্লাহ আমরা হান্ড্রেডে হান্ড্রেডে আশাবাদী যে আমরা সুন্দরভাবেই পরিবেশন করবো এবং সুন্দরভাবেই খাবার আমরা দিতে পারবো। বাবুর্চির দায়িত্বে পালন করছে উনি অভিজ্ঞ, বিশাল অভিজ্ঞ, পঁয়ত্রিশ বছর ধরে বাবুর্চি, উনি খুবই ভালো বাবুর্চি। এই উদ্বোধনে আমাদের বিরিয়ানির পক্ষ থেকে বিশ পার্সেন্ট ছাড়, শুধু বিরিয়ানিতে বিশ পার্সেন্ট ছাড়। আল্লাহ পারবো, আশেপাশে আমরা চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ দোকান করবো। আমাদের এই যে কেরানীগঞ্জের যে আমাদের এই মেজবান রেস্তোরাঁ, আপনারা সবাই আসবেন এবং আমাদের খাবারের যে কোয়ালিটি বা আমাদের খাবারের যে মানসম্মত ঠিক আছে কিনা এটা আপনারা সবাই যাচাই করে দেখবেন ইনশাল্লাহ।
এখানে পাওয়া যাবে শাহি কাচ্চি, শাহি মোরগ পোলাও, খাসির কাচ্চি, বাসমতি, চিনিগুড়া কাচ্চি, নাস্তা আছে, নান রুটি আছে, পরোটা আছে, স্যুপ, মেজবানি কোবরা পোলাও, মেজবানি হান্ডি, হান্ডি।
এই চাপ বাইরে আমি।